লাইনটা জাস্ট দেখো একবার, 1000 টাকা 2000 টাকারও লাইন রয়েছে। মানুষ ভোর থেকে লাইন দিচ্ছে, আর যেটা কিন্তু প্রচুর কঠিন এই কৌশিকী অমাবস্যার দিনে। ঘন্টা 5 ঘন্টার বেশি কিন্তু লাইনে দাঁড়াতে হচ্ছে। তোদের জন্য সেবার ব্যবস্থা রয়েছে, ব্যারিকেড করা হয়েছে, উচ্ছ্বাস তৈরি হয়েছে। মন্দিরে যাওয়ার লাইনটা দেখাবো, কিন্তু আলাদা আলাদা ক্যাম্প রয়েছে, ভিতরে থাকা যাচ্ছে না।
কৌশিকী অমাবস্যা হিন্দু পুরাণ অনুযায়ী দেবী দুর্গা বা পার্বতী যখন কালী নামে অপমানিত হন, তখন তিনি মানস সরোবরের কাছে কঠোর তপস্যা করেন এবং নিজের কালো অংশ ত্যাগ করেন এবং এই কৌশিকা অর্থাৎ কোষ থেকে এক অপূর্ব সুন্দরী দেবী কৌশিকীর জন্ম হয়, যিনি শুম্ভ ও নিশুম্ভ নামক অসুরকে বধ করেন। এই ঘটনাটি ভাদ্র মাসের অমাবস্যায় ঘটেছিল, তাই এই তিথি কৌশিকী অমাবস্যা নামে পরিচিত। এই দিন তারাপীঠে সাধনায় সিদ্ধি লাভ করেছিলেন সাধক বাম ক্ষেপা। তাই প্রতি বছর লক্ষ লক্ষ ভক্তরা ছুটে আসেন তারাপীঠে।
ফাইনালি কিন্তু আমরা এসে পৌঁছালাম রামপুরহাট জংশন স্টেশনে। তো ফাইনালি কিন্তু আমরা এখন এসে পৌঁছালাম রামপুরহাট স্টেশনে। তো রামপুরহাট পৌঁছে প্রথম কাজ কিন্তু আমাদের হোটেল খোঁজা, যেটা কিন্তু প্রচুর কঠিন এই কৌশিকী অমাবস্যার দিনে। মানে গতবার এসেছিলাম, গতবার কিন্তু একটা আলাদাই এক্সপিরিয়েন্স হয়েছিল। মানে 2500 টাকাতে একটা ছোট্ট রুম পেয়েছিলাম, মানে নন এসি রুম, যে রুমগুলো অন্য সময় 300 থেকে 400 টাকা মতো ভাড়া থাকে, তাও অনেকটা দূরে মন্দির থেকে। তো এবারে প্ল্যান করেছি যে রামপুরহাটের কাছাকাছি থাকবো, তো দেখা যাক রুম পাই কিনা রামপুরহাটের কাছাকাছি। আর এখানে রুম টুম নেওয়ার পর তারপর ফ্রেশ হয়ে আমি কিন্তু তারাপীঠে যাব, যদি রামপুরহাটে রুম পেয়ে যাই। আর নচেত তো তারাপীঠের দিকে দেখতে হবে। আমরা কিন্তু একটা রুম পেয়েছি, যেই রুমটা কিন্তু রয়েছে নন এসি, এই যে।
হ্যালো গাইস,
তো রুমটার ভাড়া পড়েছে কিন্তু 1400 টাকা, মানে একদম রয়েছে দুটো, মানে এই যে একটা বেড। তো এখানে কিন্তু এই যে ডবল ছোটো ছোটো ডাবল বেড রয়েছে, যেখানে তিনজন আরামসে শোয়া যাবে, একজনকে নিচে শুতে হবে। তো অনেক কষ্টে কিন্তু রুমটা পেয়েছি, আর এরা আর থাকতে না পেরে বিছানায় শুয়ে পড়েছে সবাই। তো অনেকটা ঘোরার পর কিন্তু আমরা রুম পেয়েছি, আর রুমটা প্রায় আমাদের পড়েছে মোটামুটি 1400 টাকা মতো। তো এটা কিন্তু রয়েছে রামপুরহাটে, রামপুরহাট থেকে কিন্তু আমরা রুমটা পেয়েছি। আর আমি বলবো যে তোমরা যদি কৌশিকী অমাবস্যাতে আসো, সব থেকে ভালো হবে রামপুরহাটে থাকাটা, রামপুরহাটে থাকাটাই বেস্ট হবে। কারণ তারাপীঠে কিন্তু এই সময় হোটেলের ভাড়া প্রায় 5000 থেকে 10,000 টাকা, 20,000 টাকা এরকম ভাড়া। মানে যেই রুমগুলো নর্মাল টাইমে আমরা গেলে 400-500 টাকায় পেয়ে যাই, সেগুলো হয়তো এখন 5000 6000 টাকা করে নিচ্ছে। তো আমরা তাই জন্যে রামপুরহাটে স্টে করলাম। এখান থেকে 20 টাকা 30 টাকা করে টোটো আছে, টোটো করে আমরা চলে যাব। আর এখন কিন্তু বাজে ঘড়ির কাঁটায় প্রায় 1:30 মতো। আমরা কিন্তু তারাপীঠের উদ্দেশ্যে রওনা দিলাম। সকালে আমরা যখন আসছিলাম সকালের ওয়েদারটা কিন্তু বেশ দারুণ ছিল, এখন কিন্তু বেশ বৃষ্টি হচ্ছে। তো যেখানে কিন্তু তারাপীঠ তোরণ গেট রয়েছে ওই পর্যন্ত কিন্তু স্টেশন থেকে টোটোগুলো আসছে। ওখান থেকে কিন্তু আমরা এই যে বাইক সার্ভিস করে চলে যাচ্ছি তারাপীঠের উদ্দেশ্যে। মাত্র 30 টাকা করে কিন্তু ভাড়া লাগছে।
আর খুব সুন্দর ব্যবস্থা রয়েছে। পার্কিং দেখাবো, মানে প্রচুর গাড়ি কিন্তু এসছে, মানে কাতারে কাতারে লক্ষ লক্ষ দর্শনার্থী কিন্তু এসছে এই কৌশিকী অমাবস্যাতে। আর আমি কিন্তু এই মুহূর্তে চলে এসেছি তারাপীঠে, আমি দেখাবো তারাপীঠ চত্বরটা কিরকম রয়েছে আর কি। আজ কিন্তু লক্ষ লক্ষ ভক্ত দর্শনার্থী কিন্তু আসছে এই পূর্ণতিথিতে মায়ের দর্শন করার জন্যে। আর দেখাবো আমি ভিউটা কি রয়েছে। ওই যে তারাপীঠের সেই মূল যে রাস্তা মন্দির যাওয়ার, ওখানে প্রচুর কিন্তু ভিড় রয়েছে। আর এখানে কিন্তু ভক্তদের জন্য সেবার ব্যবস্থা রয়েছে, এখানে কিন্তু ভক্তদের জন্য একদম বিনামূল্যে সেবার ব্যবস্থা চলছে। তো ফাইনালি কিন্তু চলে এসেছি একদম মন্দির চত্বরের কাছাকাছি। আর এখানের ভিড়টা একবার দেখাবো আমি, মানে কাতারে কাতারে কিন্তু ভক্তরা আসছে মায়ের কাছে দর্শন করতে। এখানেও কিন্তু ঠিক ভিড় নিয়ন্ত্রণ করার জন্য কিন্তু ব্যারিকেড রয়েছে, ওই যে দেখাবো ব্যারিকেড করা হয়েছে, যেহেতু রাত্রিরে প্রচুর ভিড় হতে চলেছে। তারা এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে প্রায় 2:30 মতো। আর আমরা কিন্তু যাচ্ছি পুজোর লাইনে, আর পুজোর লাইনটা আমি দেখাবো একবার। জয় তারা! লাইনটা জাস্ট দেখো একবার, বিরাট একটা লাইন পড়েছে কিন্তু। মানে আমার পেছনে পুজোর লাইনটা দেখো, এখানে কিন্তু মানুষ ভোর থেকে লাইন দিচ্ছে, আর এখন বাজে কিন্তু 2:30 3টা মতো, এখনো পর্যন্ত মানুষ লাইনেই রয়েছে, ভাবা যায়। আর এখানে কিন্তু কৌশিকী অমাবস্যার বেশ কিছু বিশেষ পুজো চলছে, যজ্ঞ চলছে। এই মুহূর্তে কিন্তু আমি রয়েছি মন্দির চত্বরের, আর মন্দির চত্বরের মানে মন্দিরের একদম সামনে, আর আলাদাই কিন্তু ভিড় রয়েছে এখানে। আমি দেখাবো কাতারে কাতারে কিন্তু ভক্তরা আসছে মায়ের কাছে মনস্কামনা নিয়ে। দেখাবো মানে বিরাট একটা লাইন, মানুষ ভোর 3টে থেকে দাঁড়িয়ে, মানে মানুষ ভোর 3টে থেকে দাঁড়িয়ে দুপুর 3টে বেজে গেছে এই মুহূর্তে, এখনও কিন্তু মানুষ লাইনে। কিন্তু পুজো দেওয়া কমপ্লিট। আর আমরা কিন্তু লাইনের মধ্যে পুজো দিইনি, বাইরে থেকে দর্শন করে কিন্তু পুজো দিয়েছি, কারণ লাইনে দাঁড়াতে গেলে প্রায় 10 থেকে 12 ঘন্টার ব্যাপার রয়েছে, তাই আমরা বাইরে থেকেই পুজো দিলাম। যেহেতু এই বিশেষ দিনে কিন্তু লাখ লাখ ভক্তের সমাগম হয়, তার জন্য কিন্তু ভক্তদের সমস্ত রকম ব্যবস্থা কিন্তু রয়েছে, যেমন পুলিশ থেকে শুরু করে মেডিকেল ক্যাম্প সম্পূর্ণ কিন্তু ব্যবস্থা রয়েছে এখানে। মন্দিরের ভিতরেও রয়েছে, মন্দিরের বাইরে রয়েছে, হেল্পলাইন রয়েছে, সব কিছু ব্যবস্থা কিন্তু এখানে রয়েছে। মন্দির দেখাচ্ছি, এখান থেকে কিন্তু লাইন শুরু হচ্ছে, ওইভাবে ঘুরিয়ে কিন্তু নিয়ে আসছে এখানে। একবার ভাবো কতটা মানে সিচুয়েশন রয়েছে, মানে চারিদিকে কিন্তু বিরাট একটা লাইন। আর এখানে কিন্তু প্লাস যেটা বলবো ভিআইপি লাইন রয়েছে, 1000 টাকা 2000 টাকারও লাইন রয়েছে, মানে 1000 টাকা 2000 টাকার লাইনেও মানুষ বলছে যে প্রায় সেখানেও 4 ঘন্টা 5 ঘন্টার বেশি কিন্তু লাইনে দাঁড়াতে হচ্ছে, মানে আলাদাই কিন্তু একটা ব্যবসা চলছে ধরতে গেলে। তো এই পূর্ণতিথিতে অর্থাৎ এই সপ্তাহটা বা এই কদিন যারা আসছে, এই কদিন তোমাদের হাতে যাদের সময় খুবই কম আছে তারা একদম বাইরে থেকে দর্শন করো, বাইরে থেকেই পুজো দিও। ব্রাহ্মণ এখান থেকে ডালা কিনে ব্রাহ্মণ নিয়ে কিন্তু বাইরে থেকে পুজো করে নিতে পারো। আর লাইনে তাহলে বলবো প্রায় 5 ঘন্টা 6 ঘন্টা, বাকি হয়তো মঙ্গল বুধবার পর্যন্ত এই ভিড়টা থাকবে। আর আজকের কথা তো বাদই দিলাম, আজকে 12-13 ঘন্টা মানুষকে লাইন দিতে হচ্ছে, তারও বেশি লাইন দিতে হচ্ছে। যারা ভোর 3টায় লাইন দিচ্ছে তাদের এখন বিকাল 3টের সময় কিন্তু তাদের পুজো হচ্ছে।
আর আমি গত বছরের থেকে কিন্তু এবছরের তুলনায় অনেকটাই এখানে ব্যবস্থা বেশি রয়েছে। এমনকি এখানে খাওয়া দাওয়ারও খুব সুন্দর ব্যবস্থা রয়েছে। চারিদিকে বিভিন্ন ভান্ডারার ব্যবস্থা রয়েছে, খিচুড়ি ভোগ, বিভিন্ন রকম প্রসাদ কিন্তু দেওয়া হচ্ছে। মানে এখানে কিন্তু প্রচুর জায়গায় প্রসাদ বা ভান্ডারার ব্যবস্থা রয়েছে, সেগুলো থেকেও কিন্তু আমরা খেতে পারি। আর আমিও সেখানেই খেলাম, মানে জাস্ট মানে খাওয়া দাওয়া তো খুব অসাধারণ দারুণ খাওয়া ছিল। কিছু কোথাও দিচ্ছে খিচুড়ি, কোথাও পোলাও আলুর দম, কোথাও পায়েস, মানে সম্পূর্ণ সুন্দর ব্যবস্থা রয়েছে। এখানে কাউকে কিনেও খেতে হবে না, এই দুদিন কিন্তু সুন্দর ব্যবস্থা রয়েছে। আর এখন কিন্তু বেশ মানে ওয়েদারটা সেরকমই রয়েছে, বৃষ্টি পড়ছে হালকা হালকা। আর এখন প্রায় 4:30 মতো বাজে। আমি এখন কিন্তু রুমে চলে যাবো, একটু রেস্টের দরকার, যেহেতু জার্নি করে আমরা ডিরেক্ট রুম থেকে আমরা পুজো দিতে চলে এসেছি। তো এরপর আমি ডিরেক্ট আসবো মহাশ্মশানে, যেখানে কিন্তু হয় বিশেষ যাগযজ্ঞ, হোমযজ্ঞ এইসব অনুষ্ঠানগুলো চলে। সেইগুলো আমি তোমাদের দেখাবো কতটা মানে আলাদা রকম হয় এই কৌশিকী অমাবস্যায় শ্মশানের যে চিত্রটা থাকে সেটা আমি তুলে ধরবো তোমাদের পুরোটাই। তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে প্রায় 7:30 মতো। আর আমি কিন্তু আবারও চলে এসেছি তারাপীঠে। বেশ কিন্তু ঘন্টা দুয়েক বৃষ্টি হওয়ার পর বৃষ্টি থামলো, আমি আবার আসতে পারলাম তারাপীঠে, মানে মন্দির চত্বরে চলে এসেছি। এবার তোমাদের আমি মহাশ্মশানে গিয়ে দেখাবো কীরকম যাগযজ্ঞ বা পুজো টুজো যেগুলো হয় সেই সম্পূর্ণটা কিন্তু আমি দেখাবো তোমাদের। বেশ বৃষ্টিতে ভিজেছি, অনেকটা গলাও বসে গেছে। তো এখন আমি তারাপীঠের চিত্রটা দেখাবো তোমাদের। আর আজকে সারা রাত জুড়ে কিন্তু সম্পূর্ণ তারাপীঠ জুড়ে একটা আলাদাই উচ্ছ্বাস তৈরি হয়েছে, সেগুলো আমি দেখাবো তোমাদের, শুধু তোমরা দেখতে থাকো। আমি কিন্তু এই মুহূর্তে রয়েছি একদম পেছন দিকটায়, মানে তারাপীঠ থেকে একটু দূরে। আর এখানে কিন্তু যাগযজ্ঞ চলছে খুব বিশেষভাবে। এখানে কিন্তু আমি একটা ক্যাম্পে চলে এসেছি, যেখানে কিন্তু বিশেষ পুজো চলছে আর বিশেষভাবে কিন্তু যজ্ঞও চলছে।
ত্র্যম্বকম যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম।
মানে তোমরা জাস্ট দেখতে পাচ্ছ সম্পূর্ণ তারাপীঠ জুড়ে কিন্তু একটা আলাদাই ক্রেজ রয়েছে কৌশিকী অমাবস্যার। আর এখন কিন্তু বেশ রাত হয়ে গেছে, আলাদাই মানুষের ভিড়, মানে কাতারে কাতারে এখনো পর্যন্ত ভক্তরা কিন্তু আসছে, আর আলাদা রকম ভিড় রয়েছে। আমি এবার কিন্তু খাওয়া দাওয়া করে আমি শ্মশানের দিকে যাব, ওখানে কীরকম জাঁকজমক বা কীরকম পুজো চলছে বা কতটা মানুষের ভিড় হয়েছে সেগুলো আমি দেখাবো। এগুলো আশেপাশে দু একটা ক্যাম্প বা যেগুলো হয় সেগুলোতে আমি ছিলাম, তো আমি এখন ওখানে গিয়ে দেখাবো তোমাদের পুরোটা। চলো, আর মন্দির চত্বরটাও কতটা ভিড় হয়েছে সেটাও দেখাবো। তো ফাইনালি কিন্তু আমরা এখানে একটা হোটেলে এলাম, খাওয়া দাওয়া করবো, মানে ভাত খাবো। দুপুরে তো তোমাদের দেখালাম যে আমরা ভান্ডারাতে খিচুড়ি, পোলাও, আলুর দম এসব খেয়েই কাটিয়ে দিয়েছিলাম। একটু ভাতের খোঁজে চলে এসেছি, একটু ভাত টাত খেয়ে নিয়ে আমরা বেরিয়ে যাব মন্দির চত্বরে শ্মশানের দিকে, ওখানে তোমাদের দেখাবো।
আর এখানে কিন্তু ভাতের প্রাইস যেটা থাকে কিন্তু সেম থাকে, মানে প্রতি বছর অন্য সময় এলে যেই দাম, খাবারের দাম কিন্তু সেম থাকে, শুধু হোটেলের দামটা কিন্তু একটু বাড়ে, কারণ আলাদা রকম রেট থাকে, আমি তোমাদের দেখিয়েছি। তো এই মুহূর্তে কিন্তু আমরা যাচ্ছি মন্দির চত্বরের। মন্দির চত্বরে যাওয়ার ভিড়টা আমি একবার দেখাবো তোমাদের। ভিড়টা ছিল বা বিকালে যে ভিড়টা ছিল তার কিছুই নয়, আলাদা রকম ভিড় রয়েছে। মানে পা গুনে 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 কিন্তু এগোতে হচ্ছে মন্দির চত্বরের দিকে বা শ্মশানের দিকে। আর এই যে ব্যারিকেড রয়েছে সামনে, এই মুহূর্তে কিন্তু আমি রয়েছি মন্দিরের একদমই সামনে। আর মন্দিরের সামনের পরিস্থিতিটা আমি তোমাদের একবার দেখাবো। শুধু মন্দিরে ওঠার কিন্তু মূল যে গেট রয়েছে, এই সামনের ভিড়টা একবার দেখো জাস্ট, আলাদাই ভিড় সামনে। চত্বরের সামনে কিছুটা এরকম ভিড়। আর এই লাইনটা কিন্তু যাচ্ছে শ্মশানের দিকে, মহাশ্মশানে। সেখানে কিন্তু আমরা গিয়ে তোমাদের দেখাবো পুরোটা। মন্দিরে যাওয়ার লাইনটা দেখাবো, কোথা থেকে মন্দিরের লাইনটা ঘোরাচ্ছে আর কি। দেখো একবার, মানে ওদিক দিয়ে এলাম, এদিক দিয়ে ঘুরিয়ে কিন্তু নিয়ে যাচ্ছে মন্দিরে। আর আমরা কিন্তু এই মুহূর্তে প্রবেশ করব তারাপীঠ মহাশ্মশানে, যেখানে কিন্তু বিশেষভাবে প্রতি বছর কৌশিকী অমাবস্যায় হোমযজ্ঞ বা যাগযজ্ঞ চলে, সেটা আমি দেখাবো তোমাদের। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে ভিড়, আলাদা লেভেলের ভিড়, মানে কাতারে কাতারে ভক্তরা আসে। মন্দির চত্বরে যেই পরিমাণ ভিড় থাকে ঠিক এখানেও সেই পরিমাণে ভিড় থাকে। তো আমি যাবো, ভিতরটা দেখাবো তোমাদের। আলাদা ক্যাম্প রয়েছে, সেখানে কিন্তু বিশেষভাবে যজ্ঞ চলছে। সম্পূর্ণ কিন্তু তারাপীঠ মহাশ্মশানে আমি রয়েছি। আর এই মুহূর্তে কিন্তু চারিদিকে বেশ যাগযজ্ঞ চলছে, আর প্রচণ্ড ধোঁয়ার কারণে কিন্তু আমাকে এটা পড়তে হয়েছে। আর আমি দেখাবো পুরোটা কিন্তু অন্ধকার, আর অন্ধকারের মধ্যে কিন্তু যাগযজ্ঞ পুজো সম্পূর্ণ কিন্তু হচ্ছে এখানে। এই মুহূর্তে কিন্তু আলাদা রকম কিন্তু সিচুয়েশান রয়েছে শ্মশানের মধ্যে, মানে প্রচুর পরিমাণে যাগযজ্ঞ চলছে, পুজো চলছে, আর এতটা পরিমাণ ভিড়, মানে ভিতরে থাকা যাচ্ছে না, প্লাস ধোঁয়া উঠছে, মানে আলাদাই, মানে ভেতরে কিন্তু আলাদাই পরিস্থিতি রয়েছে।